পবিত্র কোরআন শরীফের আট নম্বর সূরা আনফালের সাতষট্টি নম্বর আয়াত থেকে আপনার পঁচাত্তর নম্বর আয়াত, অর্থাৎ সর্বশেষ আয়াত হলো আনফালের মোট পঁচাত্তরটা আয়াত আছে, এটি নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। সূরা আনফাল আয়াত নম্বর সাতষট্টি, দেশে সম্পূর্ণভাবে শত্রু নিরাপদ না করা পর্যন্ত বন্দী রাখা কোনো নবীর জন্য সঙ্গত নয়। দেশে সম্পূর্ণভাবে শত্রু নিপাত না করা পর্যন্ত বন্দী রাখা কোনো নবীর জন্য সঙ্গত নয়। তোমরা কামনা করো পার্থিব সম্পদ এবং আল্লাহ চান পরলোকের কল্যাণ, আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আনফাল আয়াত নম্বর আটষট্টি, আল্লাহর বিধান আল্লাহর পূর্ণ বিধান না থাকলে তোমরা যা গ্রহণ করেছো তার জন্য তোমাদের উপর মহা শাস্তি আপতিত হতো। সূরা আনফাল আয়াত নম্বর উনসত্তর আটষট্টি, আল্লাহর পূর্ব বিধান না থাকলে তোমরা যা করছো তার জন্য তোমার উপর মহাশাস্তি আপতিত হতো আর কি। যাক, এটা একবার বলছি যদিও। সূরা আনফাল আয়াত নম্বর উনসত্তর, যুদ্ধে তোমরা যা লাভ করেছো তা বৈধ ও উত্তম, অর্থাৎ ওই যে গনিমত, গনিমতের মালের কথা বলা হয়েছে। যুদ্ধে তোমরা যা লাভ করেছো তা বৈধ ও উত্তম, উহা খাও ও আল্লাহ ওকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আনফাল আয়াত নম্বর সত্তর, হে নবী, আল্লাহ বলতেছেন, হে নবী, তোমাদের করায়ত্ত যুদ্ধবন্ধুদেরকে বলো, আল্লাহ যদি তোমাদের হৃদয়ে ভালো কিছু দেখেন তবে তোমাদের নিকট হতে নেওয়া বস্তু অপেক্ষা উত্তম বস্তু দান করবেন ও তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আনফাল আয়াত নম্বর একাত্তর, তারা তোমাকে ধোঁকা দিতে চাইলে তিনি তাদের তো পূর্বে আল্লাহকে ধোঁকা দিয়েছে, অতঃপর তিনি তোমাদের উপর শক্তিশালী করেছেন, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আনফাল আয়াত নম্বর বাহাত্তর, নিশ্চয়ই যারা বিশ্বাস করছে, ধর্মের কারণে গৃহ ত্যাগ করছে, জান মাল দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করছে এবং যারা আশ্রয় দিয়েছে ও সাহায্য করেছে তারা একে অপরের বন্ধু। আর যারা বিশ্বাস করছে কিন্তু ধর্মের জন্য গৃহত্যাগ করেনি, গৃহত্যাগ না করা পর্যন্ত তাদের অভিভাবকের দায়িত্ব তোমার নেই। আর ধর্মের ব্যাপারে তারা সাহায্য চাইলে তবে তাদের সাহায্য করা তোমাদের কর্তব্য। তবে তোমাদের সঙ্গে চুক্তি হয়েছে এমন কওমের বিরুদ্ধে নয়, আল্লাহ সব দেখেন তোমরা যা করো।
সূরা আনফা আনফাল আয়াত নম্বর তেহাত্তর, আর যারা কাফির তারা পরস্পর পরস্পরের বন্ধু, যদি তোমরা উহা না করো তবে দেশে অধর্ম ও মহাবিপর্যয় দেখা দেবে। সূরা আনফাল আয়াত নম্বর চুয়াত্তর, যারা বিশ্বাস করছে, ধর্মের জন্য গৃহত্যাগ করছে ও আল্লাহর পথে সংগ্রাম করছে এবং যারা আশ্রয় দান করছে তারাই প্রকৃত বিশ্বাসী, তাদের জন্য ক্ষমা ও সম্মানজনক জীবিকা রয়েছে। সূরা আনফাল আয়াত নম্বর পঁচাত্তর, পঁচাত্তর মানে কি শেষ আয়াত আর কি। এবং যারা পরে বিশ্বাস করছে, ধর্মের জন্য গৃহত্যাগ করছে ও তোমাদের সাথে মিলে জিহাদ করছে তারাও তোমাদের অন্তর্ভুক্ত এবং আত্মীয়গণ আল্লাহর বিধানে একে অন্যের অপেক্ষা অধিক হকদার। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত। শেষ হলো সূরা আনফালের পঁচাত্তর নম্বর আয়াত, অর্থাৎ আনফাল এর শেষ আয়াত। ধন্যবাদ সবাইকে।